জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে প্রাণ শক্তি এবং চিৎ শক্তি বা চেতন শক্তি কি, এই দুইটি কি একে অন্যের সঙ্গে পরিপূরক নাকি এই দুটি শক্তির কার্যক্রম এই দুটি শক্তির পর্যায়ে আলাদা, এবং এই সম্পর্কে বিস্তারিত শাস্ত্রীয় বিধান সহযোগে আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিনিয়ত আমাদের সঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতা, শাস্ত্রীয় কথামৃত এবং বিভিন্ন পুরাণ ও স্বাস্থ্যসম্মত বার ব্রত উপবাসগুলি যদি আপনারা সঠিক সময় পেতে চান, অবশ্যই সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রইল। এবং আমাদের Shrimad Bhagavad Gita class third of October থেকে সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। আপনারা আমাদের পেজে গিয়ে পোস্ট একটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা লিঙ্কে COMMENT করতে পারেন, যুক্ত হতে পারেন, অথবা আমরা ডেসক্রিপশানও দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, সেখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো এই যে প্রাণ শক্তি এবং চিৎ চিৎ শক্তি বা চেতন শক্তি কি, আমরা উদাহরণ সহযোগে আলোচনা করব। প্রাণ শক্তি কোনো জড়তত্ত্বকে যখন তার মধ্যে সঞ্জীবনী সত্তা অর্থাৎ ক্রিয়মানতা যে শক্তির দ্বারা পরিচালিত হয় তাকে বলা হয় প্রাণ শক্তি। এবং চৈতন্য শক্তি হলো সেই শক্তি যা সেই প্রাণ শক্তি এবং সেই প্রাণ শক্তির পরেও যা জড়তত্ত্বকেও তার আকার অক্ষম রাখতে সমর্থ করে তাকে বলা হয় চৈতন্য শক্তি বা চিৎ শক্তি। উদাহরণ কি না, উদাহরণ যদি আমরা আলোচনা করি তাহলে হবে যে একটি টিকটিকি, তার যদি লেজটি কাটা যায় তবে প্রাণ শক্তির কারণে তার শরীর থেকে টিকটিকির লেজটি আলাদা হয়ে গেলেও বা যে কোনো প্রাণীর তাহা কম্পমান হতে থাকে। এটি হচ্ছে প্রাণ শক্তির প্রকাশ। আর চৈতন্য শক্তি, চৈতন্য শক্তি বা চেতন শক্তি হচ্ছে দেহের নিষ্প্রাণ অর্থাৎ প্রাণ শক্তি নির্গত হয়ে যাওয়ার পরও দেহ নির্দিষ্ট আকারে থাকে বা জড় ওই জড় আকারেও ওই পদার্থটি ওই নির্দিষ্ট আকার ধারণ করে থাকে, হয়তো সঞ্চালিত হয় না কিন্তু আকারে থাকে। এই শক্তিটাকে বলা হচ্ছে চেতন শক্তি। শাস্ত্রে অত্যন্ত গূঢ়ভাবে এই দুটি শক্তির বর্ণনা করা হয়েছে। আশা করি এই দুটি শক্তির যে বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো প্রশ্ন থাকে আপনারা এখানে করতে পারেন, নিশ্চয়ই আমরা উত্তর দেওয়ার প্রচেষ্টা করব। অনেক ভালো থাকুন, আনন্দিত থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।